বন্ধুগণ, ত্রিপুরার নাগিছড়ায় চয়ন কুমার চাকমার আম বাগান এসেছি আজকে পরিদর্শন করতে। উনি ত্রিপুরার একজন সফল আম চাষি। উনি উনার বাগান থেকে গত বছর 5-6 লাখ টাকার আম বিক্রি করেছেন। উনার বাগানে বিভিন্ন প্রজাতির আম গাছ আছে। চলুন ওনার কাছ থেকে জেনে নেই উনি কিভাবে আম গাছগুলির পরিচর্যা করছেন এবং কি কি ওষুধ কখন স্প্রে করে থাকেন। আজকে জানতে পেরেছি ওনার বাগানে উনি ওষুধ স্প্রে করবেন, তার জন্য আসলাম দেখতে উনি গাছের মধ্যে কি ওষুধ স্প্রে করবেন। এখন সনজরে দেখে নেব। আমার পাশে থাকুন ও আপনারাও দেখতে থাকুন কি পরিচর্যা।
এখানে বিভিন্ন প্রজাতির আম গাছ আছে। ব্যানানা mango আছে, রেড পালমার আছে, মিয়াজাকি আছে, কিং অফ চাকাপাত, রেড আইভরি, বিভিন্ন কিছু আছে। দাদার থেকে জেনে নেব। দাদা, এখন কি স্প্রে করতেছেন আপনি?
এখন কীটনাশক, ইমিডাক্লোপ্রিড।
আচ্ছা।
আর এই Fungicide.
আচ্ছা, আচ্ছা। দেখুন, এখন গাছের মধ্যে ফুলগুলি এখনো ফুটেনি, জাস্ট মুকুল এসেছে। এই অবস্থায় গাছের মধ্যে Fungicide আর pesticides স্প্রে করতে হয়, যেন ফাঙ্গাস এবং রোগ পোকা মুকুলগুলিকে নষ্ট না করে। তার জন্য গাছের মধ্যে দাদা ইমিডাক্লোরোফাইট জাতীয় কীটনাশক আর Fungicide স্প্রে করে দিচ্ছেন।
কীটনাশক।
দেখুন কি সুন্দরভাবে স্প্রে করছেন উনি। দেখুন, এটাও মানে ব্যানানা mango না?
এটা ব্যানানা mango.
আচ্ছা, মানে ব্যানানা mango গাছটির মধ্যে সবটির মধ্যে মুকুল আয়া পড়ছে।
ও, সবটির মধ্যে মুকুল আয়া পড়ছে। এটা বার্মিজ mango.
এটা বার্মিজ?
হ্যাঁ। ব্যানানাটা একটু লম্বা।
হ্যাঁ, ব্যানানা একটু লম্বা হয়, এটা একটু ছোট হয়, কিন্তু টেস্ট কিন্তু ভালো হয়, মিষ্টি কিন্তু খুব ভালো।
এটাই কিন্তু ব্যানানা।
দেখুন, ওনার হাতে স্প্রে মেশিনটি কি সুন্দর। একটা ড্রামের মধ্যে জল ভর্তি করে নিয়েছে, সেটার মধ্যে Fungicide আর pesticide মিশিয়ে দিয়েছে। এখন ওইখান থেকে স্প্রে মেশিনের সাহায্যে গাছের মধ্যে ভিজিয়ে দেওয়া হচ্ছে। এটার দ্বারা খুব সুন্দরভাবে ভিজা যায় গাছটা, আগা থেকে গোড়া অবধি সুন্দরভাবে ভিজে যায় এবং গাছের পাতা, মুকুল সব কিছু, কাণ্ড সব খুব ভালোভাবে মিশে যায় এবং অনেক দূর অবধি স্প্রে করে দেওয়া যায়। এই চয়নদা অনেক দিন যাবৎ প্রচেষ্টা করে এই বাগানটা তৈরি করেছে, অনেক পরিশ্রমের ফলে খুব সুন্দর বাগান করেছে। উনি নিজের প্রচেষ্টায় এই বাগানটা করেছে।
দেখুন, আম গাছের পাশাপাশি উনি সারিবদ্ধভাবে এখানে বিভিন্ন প্রজাতির আনারস গাছ লাগিয়ে দিয়েছেন এবং গত বছর তিনি এই বাগান থেকে প্রচুর টাকার আনারসও বিক্রি করেছেন। এখানে একটা আম গাছ থেকে একটা আম গাছের দূরত্ব প্রায় 12 ফুট রাখা হয়েছে।
এটা তুলে দাদা, এটা কিউজাই।
এটা কিউজাই না?
হ্যাঁ, এটা কিউজাই।
কিউজাই গাছটার মধ্যে কিন্তু এখনো মুকুল আসেনি, কিন্তু Fungicide আর পেস্টিসাইড দিয়ে দিতে হবে। এই হালকা সকালবেলা হালকা রৌদ্রের মধ্যে দিয়ে দেওয়ার এটা একদম প্রকৃত সময়, পারফেক্ট টাইম, সকালবেলা এই হালকা রৌদ্রের মধ্যে দিয়ে দেওয়া। দুপুরবেলা যখন খুব রৌদ্র ওঠে তখন দেওয়া ঠিক না, আবার বিকালবেলা দিলেও হবে না। এখন শীতকালীন সময়, কুয়াশা নতুবা নষ্ট হয়ে যাবে, তার জন্য আমাদেরকে এই সকালবেলা হালকা রৌদ্রের মধ্যে দিয়ে দিলে খুব ভালো কাজ করে। দেখুন দাদা এখানে গাছগুলির মধ্যে কি সুন্দরভাবে চুনও দিয়ে দিয়েছে। 3 ফুট 3.5 ফুট হাইটে সবগুলি গাছের মধ্যে সারিবদ্ধভাবে লাগানো গাছগুলি দেখুন কি সুন্দর লাগছে। আমাদের কাছে যদি এরকম জায়গা থাকে প্রচুর পরিমাণে, আমরা আম গাছ লাগিয়ে স্বনির্ভর হতে পারি এবং এটা একটা ভালো জিনিস। প্রচুর টাকার আম বিক্রি করেছে দাদা, আম আনারস।
এটা এনে পাচ্ছি, এটা পাচ্ছি।
ও, 500-র উপরে গাছ আছে, 500-র উপরে আম গাছ আছে এখানে। দেখুন, এই আম গাছটির মানে বয়স কত হয়েছে অনুমান একটা 4-5 বছর না?
এটা 3 বছর চলতেছে।
3 বছর চলতেছে না? 3 বছরের মধ্যে খুব সুন্দর।
এটা রেড ফার্মার, এটা রেড ফার্মার।
হ্যাঁ, এটা রেড পালমার না?
হ্যাঁ,
ও, এটার মধ্যে তো মানে পত্রমুকুল দেখা যাচ্ছে।
ইনো তো
দাদা তো গাছে কোনো পিজিআর টিজিআর দিছিলেন না? না,
না, ইনো দোকানে।
এই মোটর বা আপনার পাইপ সহকারে
আচ্ছা,
কত গেছে মোটামুটি একটা?
মনে হয় 30,000-এর ভিতরে।
30,000 টাকা না?
হ্যাঁ,
আপনারা কি অনলাইনে কিনছেন না এখানে কাছে?
না, অনলাইনে না, এখানে এই মার্কেটের থেকে।
ও, দেখুন কি সুন্দর স্প্রে করে দিচ্ছে গাছগুলিতে। কুমারদা, আপনার গাছের মধ্যে সার কবে আপনি লাস্ট দিয়েছেন?
আমি ওই যে আম পাড়ার পরে, আম পাড়ার আম তখন শেষ হইব, তখন 15 দিন পরে আমি সার দিছিলাম।
আচ্ছা, মানে হারভেস্ট করার পরে, আম গাছ থেকে মানে পেকে যাওয়ার পরে যখন হারভেস্ট করে বিক্রি করে দিয়েছেন, হ্যাঁ। তার 15-20 দিন পরে আপনি গাছে সার দিয়েছিলেন না? তার মানে আগস্ট সেপ্টেম্বরের দিকে লাস্ট সার দিয়েছিলেন। হ্যাঁ। দেখুন, এটা হলো একটা চাষি ভাই থেকে প্রকৃতভাবে জেনে যাওয়া যে কখন আমাদেরকে গাছে সার দিতে হয়। একবার হলো গাছের থেকে যখন আমরা হারভেস্ট করে নেব ফল, আমগুলি যখন পেকে যাবে, পেরে আমরা এগুলি খেয়ে নেব বা বিক্রি করে দেব, তারপর আমাদেরকে গাছের মধ্যে বর্ষা থাকতে থাকতে লাস্ট সার দিয়ে দিতে হয় প্রচুর পরিমাণে। তখন যদি আমরা গাছকে সঠিক পরিমাণে খাবার দিয়ে দিই, তাহলে গাছ এই সঠিক সময়ে এইভাবে গাছের মধ্যে মুকুল চলে আসে। আমাদের কাজ হলো এখন শুধু গাছের এই মুকুলগুলো যেন নষ্ট না হয়, তার জন্য ইমিডাক্লোরোফাইট, পেস্টিসাইড আর Fungicide আমরা গাছের মধ্যে এভাবে জলের সাথে মিশিয়ে স্প্রে করে দেবো, গাছকে ভিজিয়ে মুকুলগুলির মধ্যে দিয়ে দেবো, যাতে কোনো প্রকার ফাঙ্গাস বা রোগ পোকার আক্রমণ না হয়। এখানে এই বাগানের মধ্যে বিভিন্ন প্রজাতির আম গাছ আছে, রেড পালমার, কিউজাই, কিং অফ চাকাপাত, মিয়াজাকি, ব্যানানা mango, বিভিন্ন কিছু আছে, ভালো ভালো প্রজাতির আম। এবং দাদা স্ব উদ্যোগে এই বাগানটা করেছে নিজের চেষ্টায়। এই গাছগুলির বয়স প্রায় 3-3.5 বছর বয়স হয়েছে। গত বছর উনি এই বাগান থেকে প্রায় 5-6 লাখ টাকার আম বিক্রি করেছেন এবং উনি এখন এই আম বাগান দিয়ে যথেষ্ট স্বনির্ভর আমরা বলতে পারি। এবং আমের পাশাপাশি উনি এখানে প্রচুর পরিমাণে আনারসও করেছে, দেখুন সারিবদ্ধভাবে। এই আনারস থেকে উনি প্রচুর টাকার আনারস বিক্রি করে থাকেন। আমরা দাদার কাছ থেকে শিখে নিচ্ছি কিভাবে একজন চাষি ভাই চেষ্টা করলে সুন্দরভাবে বাগান করে স্বনির্ভর হতে পারে। দেখুন মুকুলগুলি কি সুন্দর এসছে। এখন এই মুকুলগুলির মধ্যে আর ফাঙ্গাস আসতে পারবে না, যেহেতু Fungicide আর পেস্টিসাইড দিয়ে দিয়েছে। কোনো পোকা বা ফাঙ্গাসের আক্রমণ থেকে রক্ষা করার জন্য এই ওষুধগুলি স্প্রে করে দিয়েছে দাদা। দেখুন কি সুন্দর হয়েছে বা কি সুন্দরভাবে আসছে দেখুন।
এখানে মূলত কিটা কিটা বলতে আম বাগানে তো মাসে একবার মিনিমাম ওষুধ নেওয়ার লাগে।
হ্যাঁ।
তো এখানে হলো যে Fungicide আর হলো যে পেস্টিসাইড ই হইতাছে আর কি। আপনি
সঙ্গে কিছু কীটনাশক।
আপনি তো আপনার যে ছাদ বাগানে যদি ইয়ে চাষ করেন, এটি ওই না দিয়া আপনার নিমের রস দিলেও চলবো।
নিম তেল।
নিম তেল, হ্যাঁ।
আচ্ছা।
10,000 ppm এর।
আচ্ছা।
যারা অর্গানিক খেতে চায় আর কি, তাদের লাগিয়া।
হ্যাঁ। আচ্ছা, অর্গানিকের লিগে হলো নিম তেল।
নিম তেল।
নিম তেল বেস্ট অর্গানিকের লিগে।
হ্যাঁ, হ্যাঁ।
বুঝছি। আর কেমিক্যাল ইউজ করলে ইমিডাক্লোরোপ্রিডের পেস্টিসাইড?
পেস্টিসাইড আর কি, ইমিডাক্লোরোপ্রিড, যেমন হলো সাইবারমেথ্রিন জাতীয়।
সাইবারমেথ্রিন।
এইরকম আর কি।
আচ্ছা।
তারপরে আর আপনার হলো যে যেমন ফাঙ্গিসাইডের মধ্যে আপনার হলো যে ম্যানকোজেব আছে, কার্বনডাজিম আছে।
Fungicide. আচ্ছা।
আমের লাগিয়া এই দুইটা বেস্ট।
তো আপনারা কোনটা দিতেছেন এমনিতে? মানে ম্যানকোজেব বা ইয়ের কার্বনডাজিমের মধ্যে?
ওখানে ম্যানকোজেব দিতেছে।
কিতা নাম কি এটার?
ম্যানকোজেব।
ম্যানকোজেব। আচ্ছা, আপনারা কি ওষুধগুলি অনলাইন আনেন না লোকাল কোনো ফার্টিলাইজার দোকান থেকে কিনেন?
দোকান থেকে কিনি।
ও আচ্ছা, আচ্ছা। বন্ধুগণ দেখুন, এটা সুন্দর জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখুন, মাটি একদম শুষ্ক অবস্থায় আছে, এখানে কোনো জলসেচের ব্যবস্থা নেই। আমরা এটা থেকে কি বুঝতে পারলাম, এখন যদি আমরা গাছের মধ্যে প্রচুর পরিমাণে জল সেচের ব্যবস্থা করে দিই, তাহলে গাছ তার বিকাশ ঘটাবে এবং মানে নূতন পাতা আসবে, তাহলে গাছে মুকুল আসবে না। আমাদেরকে গাছে ফল আনতে গেলে বা মুকুল আনতে গেলে গাছের গোড়াতে এখন সেচের ব্যবস্থা করা যাবে না, একটু স্ট্রেস দিতে হবে। আমাদের ছাদ বাগানে এবং বাড়িঘরে যে গাছগুলি আছে, দেখবেন অনেকে আমরা ভুল করে গাছের যত্ন করতে গিয়ে গাছের মধ্যে সেচের ব্যবস্থা করে দিই, গাছের মধ্যে প্রচুর জল দিয়ে দিই, যার জন্য গাছে মুকুলটা ঠিক সময়ে আসে না। এখানে দেখুন, দাদার বাগানে কোথাও জলের সেচের ব্যবস্থা রাখেনি, এখন মাটি একদম শুষ্ক অবস্থায় আছে, যার জন্য উনার বাগানের গাছগুলিতে যথারীতি মানে ঠিক সময়ে মুকুল এসে গেছে। কিন্তু আমরা যেসব চাষি ভাইরা মাটি তর আছে, মাটির মধ্যে অল্প ময়শ্চারাইজার আছে বা জলের প্রভাব আছে, সেই সব গাছে কিন্তু মুকুল আরও পরে আসবে। কাজে আমাদেরকে মাটি শুষ্ক অবস্থায় রাখতে হবে এখন গাছে মুকুল আনার জন্য। চয়ন কুমার দার বাগানে এসে এই দাদার সাথে পরিচয় হয়েছে। দাদারও বাগান আছে গন্ডাছড়াতে, ত্রিপুরার গন্ডাছড়াতে ওনার নিজস্ব আম বাগান আছে। ওনার থেকে একটা নতুন তথ্য জানলাম কাটিমন আম সম্বন্ধে। দাদা এখন কাটিমন আমের থেকে বছরে তিনবার কিভাবে আম আসে, মুকুল তিনবার আসে, সেটা সম্বন্ধে একটু বিস্তারিত বলবেন, আপনারা জেনে নিন।
আচ্ছা, মেনলি কথা হচ্ছে, কাটিমন আমটা হচ্ছে সবাই বলে 12 মাসি, কিন্তু আমি যখন আমি বাগানে গাছটা রোপণ করছি, দেখলাম যে আসলে 12 মাসি তো আম আসে না, কিন্তু আমি যেটা লক্ষ্য করছি, প্রথম মুকুল আসার পর সিজন ওয়ানের যে মুকুলটা আসবে, ওই মুকুলটা যখন আমি ছিঁড়ে এই দেব, নেক্সটে আবার এই গাছটা ইয়ে কি করবে, আবার নতুন করে মুকুল ইয়ে করবে, মানে মাস দুয়েক পরে ওই রকম, এরকম করে করে তিনবারই মুকুল আসে। তো আপনি ইচ্ছা করলে সিজনের এই মুকুলটা ভেঙে দিয়ে আনসিজনে আমটা আপনি নিতে পারেন, এই আর কি।
সুন্দর জিনিস জানলাম একটা, কারণ সিজনে তো আমাদের সব আম গাছের মধ্যে আম আসে, যেমন ব্যানানা mango, রেড পালমার, কিউজাই, কিং অফ চাকাপাত, সব গাছেই সিজনে আম আসে। সেই রকম কাটিমনও আম আসে, কিন্তু আমরা কাটিমনের মধ্যে একটা, কাটিমন ভ্যারাইটির মধ্যে একটা দারুণ জিনিস আছে, সেটা বছরে তিনবার আসে। যদি আমরা প্রথমবার সিজনে যখন মুকুলটা এসছে সেটাকে যদি ভেঙে দেই, তাহলে দ্বিতীয়বার আবার মুকুল আসবে, তাহলে আমরা আনসিজনেও আম খেতে পারলাম। ঠিক একই রকমভাবে দ্বিতীয়বারে যদি ভেঙে দিই, তৃতীয়বার আসবে, কিন্তু থার্ড টাইমের পর কিন্তু আর আসবে না। এরকমভাবে ইচ্ছা করলে কাটিমন থেকে বছরে তিনবার মুকুল আনা যায়। সুন্দর একটা জিনিস জানতে পারলাম আমরা, বন্ধুগণ।
বন্ধুগণ, দাদা এই স্প্রেয়ার মেশিনটির সাহায্যে গাছের মধ্যে ওষুধ স্প্রে করছেন, আপনারা একবার দেখে নিন। আপনাদের কাছে যদি সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটিকে অন করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।